আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব খিজির ও মুসা আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনা। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুক পেজে হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করুন। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে করে বললেন,
বরং দুসাগরের সঙ্গমস্থলে আমার এক বান্দা আছে, যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী। অতঃপর আল্লাহর আদেশ মতো তিনি সফর শুরু করলেন। কোনো প্রামাণিক পন্থায় এ বিষয়ে জানা যায়নি যে হজরত মুসা আলাইহিসসালামের এই সফর কোন সময়ে ঘটেছিল এবং সঙ্গমস্থলটি কোথায় ছিল।
কিন্তু কাহিনীটি নিয়ে চিন্তা করলে মনে হয় মুসা আলাইহিসসালাম যখন মিশরে অবস্থান করেছিলেন, ঘটনাটি সেই সময়ে যখন ফিরাউনের সঙ্গে তার দ্বন্দ্ব চলছিল, আর সঙ্গমস্থলটি ছিল শ্বেতনীল কাটানীল, যার সঙ্গমস্থলে বর্তমানে কার্তুম শহর বিদ্যমান। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, তার নিকট পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে? কখনো সুফিয়ান এভাবে বর্ণনা করেছেন, আমি কিভাবে তার সাথে সাক্ষাৎ করতে পারি? তখন বলা হলো, তুমি একটি থলিতে করে একটি মাছ নাও, যেখানে তুমি মাছটি হারাবে সেখানে আমার সে বান্দা আছে। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম একটি মাছ ধরলেন এবং থলিতে রাখলেন। অতঃপর মাছ নিয়ে তার সঙ্গী ইউশা বিন নুনকে সাথে নিয়ে চললেন। শেষ পর্যন্ত তারা একটি পাথরের কাছে পৌঁছালেন এবং তার উপর মাথা রেখে বিশ্রাম নিলেন। হযরত মুসা আলাইহিসসালাম ঘুমিয়ে পড়লেন। এ সময় মাছটি থলি থেকে বের হয়ে লাফিয়ে সমুদ্রে চলে গেল। অতঃপর সে সমুদ্রে সুড়ঙ্গের মতো পথ করে নিল, আর আল্লাহ মাছটির চলার পথে পানির প্রবাহ থামিয়ে দিলেন, ফলে তার গমন পথটি সুড়ঙ্গের মতো হয়ে গেল। অতঃপর তারা উভয়ে অবশিষ্ট রাত এবং পুরো দিন পথ চললেন। পরের দিন সকালে হযরত মুসা আলাইহিসসালাম তার সাথীকে বললেন, আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি, এখন আমাদের খাবার আনো। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ যে স্থানে যাবার কথা বলেছিলেন সেই স্থান অতিক্রম করার পূর্ব পর্যন্ত তিনি কোনরূপ ক্লান্তিবোধ করেননি। সাথী ইউশা বিন নুন তখন বলল, আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানেই মাছটি অদ্ভুতভাবে সমুদ্রের মধ্যে চলে গেছে? কিন্তু আমি মাছটির কথা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। মূলত শয়তানই আমাকে এ কথা ভুলিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, বর্ণনাকারী বলেন, পথটি মাছের জন্য ছিল একটি সুড়ঙ্গের মতো, আর তাদের জন্য ছিল এক আশ্চর্যজনক ব্যাপার। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছি। অতঃপর তারা তাদের পদচিহ্ন ধরে ফিরে চললেন এবং ওই পাথরের নিকটে পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মোড়া দিয়ে বসে আছেন। মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। তিনি সালামের জবাব দিয়ে বললেন, এখানে সালাম কি করে এলো? তিনি বললেন, আমি মুসা। খিজির জিজ্ঞেস করলেন, আপনি কি বনি ইসরায়েলের বংশীয় মুসা? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি এসেছি এজন্য যে সত্যপথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আপনি আমাকে শিক্ষা দিবেন। খিজির বললেন, হে মুসা, আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না, আর আপনিও আল্লাহ প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সাথী হতে পারি?
খিজির বললেন, আপনি কিছুতে আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। আপনি আমার সঙ্গে থেকে আমার কার্যাবলী দেখলে আমার নিকট তথ্য অনুসন্ধান ও জিজ্ঞাসাবাদ করতে থাকবেন, যেমনটি ছাত্র শিক্ষককে শিক্ষণীয় বিষয়ে অবিরত প্রশ্নবাদ করতে থাকলে তাকে সঙ্গে রাখা তুরস্কর হয়ে পড়ে।
তাছাড়া তুমি কিরূপে ধৈর্য ধারণ করবে এমন বিষয়ে যাহা তোমার জ্ঞান সীমার বাহিরে? সূরা কাহাফ আয়াত আটষট্টি। অতঃপর তারা দুজনে সাগরের কিনারা ধরে হেঁটে চললেন। তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তারা খিজিরকে চিনতে পেরে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল। যখন তারা দুজনে নৌকায় চড়লেন তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির কিনারায় বসল এবং সমুদ্র থেকে এক ফোঁটা বা দুই ফোঁটা পানি পান করল। খিজির বললেন, হে মুসা, আমার ও আপনার জ্ঞানের দ্বারা আল্লাহ জ্ঞান হতে ততটুকু কমেনি যতটুকু এ পাখিটি তার ঠোঁটের দ্বারা সাগরের পানি শ্বাস করেছে।
অতঃপর খিজির একটি কুড়াল দিয়ে নৌকার একটা তক্তা খুলে ফেললেন। মুসা আলাইহিস সালাম অকস্মাৎ দৃষ্টি দিতেই দেখতে পেলেন যে তিনি কুড়াল দিয়ে একটি তক্তা খুলে ফেলছেন। তখন তিনি তাকে বললেন, আপনি একই করলেন? লোকেরা বিনা ভাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল, আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন। আপনি তো একটি গুরুতর কাজ করলেন। খিজির বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমার এ ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না। অতঃপর তারা যখন উভয়ে সমুদ্র পার হলেন, তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন, যে অন্যান্য বালকদের সাথে খেলা করছিলেন। খিজির ছেলেটির মাথা দেহ হতে ছিন্ন করে ফেললেন। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন, আপনি খুবই খারাপ একটা কাজ করলেন। খিজির বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না। অতঃপর উভয়ে চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি জনবস্তিতে গিয়ে পৌঁছালেন। কিন্তু উক্ত গ্রামবাসীদের নিয়ম ছিল যে সন্ধ্যা সমাগমের সঙ্গে সঙ্গে তারা গ্রামে প্রবেশদ্বার বন্ধ করে দিত, কারো জন্য খুলত না। হযরত মুসা আলাইহিসসালাম হযরত খিজির আলাইহিসসালাম তথায় পৌঁছে দরজা খুলতে বললে কেউ তাতে সাড়া দিল না। এমনকি তারা মুসাফির হিসাবে খাবার চাইলে তাও দিল না। তারা দুজনেই অনাহারে গ্রামের বাইরে রাত্রি যাপন করলেন। পরের দিন তারা সেখানে একটি পত্নমুখ খিজির বললেন খিজির বললেন, এই মুহূর্ত থেকে তোমার এবং আমার সহযাত্রা এখানেই শেষ। এখানে যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি আমি এর তাৎপর্য বলে দিচ্ছি। প্রথমত সেই নৌকাটির ব্যাপার এই ছিল যে সেটির মালিক ছিল কয়েকজন গরিব লোক, সাগরে যারা জীবিকা অন্বেষণ করত। আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করে দিলাম এই কারণে যে সামনে এমন এক বাদশাহর এলাকা রয়েছে যে প্রত্যেকটি নিখুঁত অর্থাৎ ভালো নৌকা জোরপূর্বক ছিনিয়ে নিত, তাই সেই রাজা যেন তা নিতে না পারে বা নিতে না চায়। দ্বিতীয়ত সেই ছেলেটির কথা, তার বাবা মা ছিল মুমিন বান্দা। আমি আশঙ্কা করলাম যে সে পরবর্তীকালে তার নাফরমানি ও বিদ্রোহ আচরণ করে তাদেরকে কষ্ট দিবে এবং কুফরির দিকে তাদেরকে নিয়ে যাবে। অতএব আমি চাইলাম বা ইচ্ছা করলাম যে তাদের রব তাদেরকে উহার পরিবর্তে এমন সন্তান দান করেন যে হবে পবিত্রতায় উহার চেয়ে উত্তম ও ভক্তি ভালোবাসায় ঘনিষ্ঠতর
রেওয়ায়েতে আছে যে নিহত ছেলেটির পরিবর্তে তাহার পিতামাতাকে আল্লাহ তাআলা একটি কন্যা সন্তান দান করেছিলেন। তাহার বংশে পরবর্তীতে কয়েকজন পয়গম্বর জন্মগ্রহণ করেছিলেন। তৃতীয়ত, ওই দেওয়ালটির ব্যাপার এই ছিল যে ওই প্রাচীর ছিল এই শহরের দুইজন এতিম ছেলের। তাদের পিতা ছিল একজন সৎ ও নেককার ব্যক্তি। এই প্রাচীর বা দেওয়ালটির নিচে তাদের জন্য গুপ্তধন পোতা ছিল। তাই তোমার প্রতিপালক দয়াপরবশ হয়ে ইচ্ছা করলেন যে তারা যেন যৌবনে উপনীত হয় এবং তারা তাদের গুপ্তধন উদ্ধার করে নেয়। সুতরাং তাদের পিতার পুণ্যের খাতিরে তদীয় উত্তরাধিকারীদের সম্পদ রক্ষা করা আল্লাহ তাআলার অভিপ্রেরিত হয়েছে। কিন্তু এই প্রাচীর বা দেওয়ালটি বসে পড়লে দুষ্টুরা এই গুপ্তধন লুণ্ঠন করত। এখানে আমি কোনো কাজই নিজের ইচ্ছায় করিনি, সবকিছুই আল্লাহর নির্দেশ মতো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো হতো যদি মুসা আলাইহি ওয়াসাল্লাম আরও একটু সবর করতেন, তাহলে তাদের মাধ্যমে আমাদের আরও কিছু কথা জানাতেন। বুখারী হাদিস নাম্বার চার হাজার সাতশত পঁচিশ। শিক্ষা নাম্বার এক, সকল জ্ঞানকার করা বা নিজেকে সবচেয়ে জ্ঞানী ভাবা ঠিক নয়।